সালামু আলাইকুম। স্যাটারডে তো চোরা মানিক কে রে? চ্যানেল আছে যে মহিলা একটারে যে বহুত অপমান করছিল, টিভি অ্যাঙ্কার একটারে রাজাকারের বাচ্চা বলিয়ে রে। আর যারা গণ আন্দোলনে আছিল এখানে, ছাত্র আন্দোলনে, তারা নাকি সবাই রাজাকারের বাচ্চা। এই শয়তানের বাচ্চা এতে আর কি, এতে ইন্ডিয়া যেতে লাগি ধরা খাইছে। চিন্তা করে দেখেন, হেতের কত ক্ষমতা, কত পাওয়ার হেতের। আর হেতে বস ইন্ডিয়া বর্ডারের কিনারে যায় রে বস শুয়ে রয়েছে। এই সেই কুত্তার বাচ্চা, কালা মানিক এখন সাদা মানিক হয়ে গেছে গা। বিজিবি বাইরে কুত্তার মতন গলা একটা ফট্টে একখান লাগা দিয়ে রে বস জিজ্ঞাসাবাদ করতে আছে শয়তানের বাচ্চা। এতজনে ক্ষমতার বড়াই দেখাইছে, এতজনে আমাদের বাংলাদেশ থেকে কুত্তার মতন ভাগি গেছে। না মান ইজ্জত আছে, না এগুলো কিছু আছে। দেশের ভিতরে তো একটা সংঘর্ষ চলে, ফ্যামিলির কোনো খোঁজ পাইতেছি না। তারপরে এইসব শয়তানের বাচ্চা ধরা খাইতেছে, এটা আল্লাহর কাছে শুকর। কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা মানে সবারে বলতেছে নাকি, সবাই বলে রাজাকার বলে। এই সেই কালামানিক, কালামানিককে এখন ফিডাইয়া সাদা মানিক করে দিছে আমাদের বিজিবিরা, ঠিক আছে? এভাবে কি সবাইকে ধরা হবে এক এক করে? শয়তানের ঘরে শয়তান।